এই প্রজন্মের যুবকদেরকে বলি, আমিও যুবক, আপনারাও যুবক, আর উসমান হাদিও একজন যুবক। আমার যুবক ভাইরা, উসমান হাদিও একটা যুবক। সারা পৃথিবীর মানুষ যেই যুবকের জন্য কান্দে, এত কান্না পৃথিবীর ইতিহাসে এই 54 বছরের ভিতরে বাংলাদেশে কত মানুষ মারা গেল, গোটা পৃথিবীতে তার জন্য এত কান্না কেউ কান্দে নাই। এখনো কবরের পাশে গিয়া দেখেন প্রতিদিন মানুষ কাঁদতেছে। আমি আপনি বললে কয়জন মানুষ আমাদের কবরের পাশে দাঁড়াইয়া কানবে রে? আজকে গিয়া দেখেন এই একটা মানুষ সারা পৃথিবীর মানুষের ভিতরে লারা দিয়া গেছে, বুঝায়া গেছে মাথা নত করা যাবে না, মাথা নত করা যাবে না। ইনসাফ কিভাবে কায়েম করতে হবে এটা আমাদেরকে বুঝায়া গেছে, এটাও বইলা গেছে আমি যদি আমার কাজ সমাপ্ত করতে না পারি, আগামী প্রজন্ম এই কাজ তোমরা সমাপ্ত করবা। এই জন্য আমার যুবক ভাইরা, প্রত্যেক ঘরে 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 হাদি তৈরি করতে হবে, হাদি তৈরি করতে হবে। আমার ভাইয়ের অসমাপ্ত কাজ আমরা নিজেরাই শেষ করব। ইনসাফ জমিনে কায়েম করবো ইনশাআল্লাহ। কথা কয় না? ইনসাফের জন্য লড়ে গেছে, আমরাও ওয়াদা দিলাম ভাই আমরা তোমার কাজ করব, আমরা ঘরে ঘরে হাদি তৈরি করব ইনশাআল্লাহ। হাদি মরে নাই, প্রত্যেকের কলবে কলবে হাদি আছে, প্রত্যেকের হৃদয়ের ভিতরে হাদি আছে, ঠিক না বেটি? দেখা গিয়া দেখেন বাচ্চা কাচ্চা লইয়া মা তার সন্তান লইয়া রাস্তায় বসে রইছে, বাচ্চা কাচ্চা লইয়া বসে রইছে। আমার যুবক ভাইরা, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক নেই? জান্নাতে যাওয়ার জন্য এমন জীবন গঠন করো, আমি আর তুমি মরলে হাসতে হাসতে আল্লাহ তুই জান্নাতে যাব, সারা পৃথিবীর মানুষ আমার জন্য কানবে। এই যে হাদি, কত আলেম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল রে, কত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এমন একটা ইতিহাস হাদি ভাই তৈরি করে গেছে, আগামী 100 বছরেও হাদি ভুলবে না। ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা ঘরে ঘরে হাদি তৈরি করতে হবে।
করতে হবে।
যেই কাজের জন্য জীবন দিল সেই কাজ আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। কোন দালালকে আমরা সেই জায়গায় বসতে দিব না।
বসতে দিব না।
আধিপত্যের জন্য জীবন দিয়া গেছে, আমরা নেক্সট টাইমে এই ভুল যেন না করি।
এই ভুল যেন না করি।
ফেনীর মানুষ ভিতরে একটা কথা স্মরণ রাখবেন, হাদি কিসের জন্য জীবন দিল, কারা হাদিকে মারল, এই দেশের মানুষ জানার বাকি নাই।
কিসের জন্য জীবন জানার বাকি নাই।
সবাই জানে, সবাই জানে।
সবাই জানে, সবাই জানে,
সময়ে সবারই বিচার হবে।
সবারই বিচার হবে।
কারা জাতির সঙ্গে গাদ্দারি করছে, কারা এমন গাদ্দারি করলো, সবাই জানে।
সঙ্গে গাদ্দারি করছে, সবাই সময় আসুক, বিচার হবে।
সময় আসুক, বিচার হবে। যদি বিচার না হয়, বাংলাদেশের যুবকরা এর বিচার আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
যদি বিচার না হয়, বাংলাদেশের আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
বিচার হবে ইনশাআল্লাহ। হাদি জীবনের শেষ সময় একটা কথা বলে গেছে, আমি থাকবো না, কিন্তু আমার যদি কেউ মারে অন্তত আপনারা বিচারটা করেন, অন্তত বিচারটা করেন।
বিচার বিচারটা করে
এই কথাটা বলে গেছে, কিন্তু তার একটা ভিডিওতে শুনছি যে আমি মরে যাবো, আমাকে মেরে ফেলাইব।
তার একটা ভিডিও
সে যে মারা যাবে আগের থেকে বুঝা ফেলেছে, বইলা গেছে আমি মরে যাব, কিন্তু আমার বিচারটা যেন বাংলার জমিনে হয়।
সে যে মারা যাবে ঠিক বুঝা
আজকের যেই সমস্ত গাদ্দাররা বিচার নিয়ে আজকে যেইভাবে রাজনীতি করতেছে, এটার জবাবও বাংলাদেশের যুবকদের কাছে দিতে হবে।
দিতে হবে।
আগামীর প্রজন্ম এতটা সহজ নয়। আমরা যে বুড়া খাটাস মাটাস লইয়া সারা জীবন চলছে, অনেক দিন না, এখন যুবকরা এখন আন্দোলনে নামছে, বিচার হবে।
বিচার হবে।
আমার প্রশ্ন হল, হাদির মতো যদি জীবন গড়তে পারি তাহলে এমন এমন মরণ আমাদের দরকার আছে।
আমাদের দরকার আছে।
এমন মরণ যদি মরতে পারি নিজের সার্থক মনে করতাম, ঠিক নেই? হাদি তো মরার পরে আরেক হাদি হয়ে গেছে, এটা আলাদা সম্মান, সারা পৃথিবী তার জন্য কান্দে।
কি হয়ে তার জন্য কান্দে।
ইকতাজা আরশুর রহমান, মানুষ যখন আল্লাহওয়ালা মারা যায় আল্লাহর আরশ পর্যন্ত কান্দে, আল্লাহর আরশ পর্যন্ত কান্দে।
আরশ পর্যন্ত কান্দে, আরশ পর্যন্ত কান্দে।
হাদির জন্য জমিন কাঁদছে, আসমান কাঁদছে, সব মাখলুকাত হাদির জন্য কান্দে গেছে।
আসমান কাঁদছে, হাদির জন্য কান্দে।
এমন জীবন গঠন করো যে মরিলে তুমি হাসবা, গোটা পৃথিবীর মানুষ তোমার জন্য কাঁদবে।
মরিলে তুমি হাসবা, পৃথিবীর মানুষ তোমার জন্য কাঁদবে।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়াদা তো আমি দিছি জান্নাত দিব, কিন্তু শর্ত তো মানতে হবে।
মানতে হবে।
ঈমান যদি আনতে হয় হাদির মতো ঈমান আনবো, কারণ হাদি মাথা নত করে নাই বাতিলের কাছে, ঈমানের জজবা ছিল।
ইমান যদি আনতে হয় হাদির মতো ইমান করে নাই বাতিলের কাছে।
আপনারা আরেকটা কথা জানেননি, হাদি সাধারণ কোন কলেজের শুধু ছাত্র ছিল না, সে একজন আলেম ছিল।
একজন আলেম ছিল, জানেন
জানেন আপনারা? সে মাদ্রাসার ছাত্র, এটা এক ধরনের টার্গেট তার উপরে ছিল, সে আলেম ছিল।
টার্গেট তার উপরে ছিল।
মহা হাফেজত আমি তার মোনাজাত শুনে আশ্চর্য হয়ে গেছি। আমাদের দেশের অনেক ওই যে লাল নীল বাতি লইয়া ওয়াজ করে দেখছেন একজন বক্তা, এরার পড়া শুনলে যে বল্টুজার টল্টুজার চট্টগ্রামের দের ওয়াজ করে দেখছেন আমি সূরা ফাতিহাটাও পড়তে পারে না। মাঝে মধ্যে আমার আশ্চর্য লাগে, এদের পড়া শুনলে আমাদের মক্তবের ছাত্ররা হাসে, কিন্তু হাদির তেলাওয়াত শুনলে আমি অবাক হয়ে গেছি। কি সুন্দর মোনাজাত করতেছে, প্রতিটা এবারত এত শুদ্ধ, হাদিস পড়ছে এত শুদ্ধ। তখন আমি গবেষণা করতাম যে ঘটনাটা কি তা, পরে শুনতেছি উনার একজন উস্তাদায় বলতেছে সে একজন আলেম ছিল, মাদ্রাসার পড়ুয়া। সুবহানাল্লাহ।